নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি তালের বড়া, কাঁঠালের বড়া এবং আমের বড়া। তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি কলার বড়া। এই কলা কিন্তু বারো মাসই পাওয়া যায়। তো ভিডিওটা দেখতে থাকেন, খুবই ভালো হয় কিন্তু এই রেসিপিটা। এখন কলার ব্যাটারটা করে নেব। এখানে আমি এতগুলো কলা নিয়েছি, এতগুলো কলা লাগবে না, যতগুলো লাগবে ততগুলো নিয়ে নেব। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি আটটা কলা ছিলে নিয়েছি, আর আমি দিব না, এতগুলো কলা লাগবে না। এখন মেখে নেব কলাগুলো। এখানে নরম কলা হলেই বেশি ভালো হয়। কলাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। কলাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এক এক করে সব কিছু এই কলার মধ্যে দিয়ে দিব। এই এখন এই কলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। পরিমাপটা আপনারা দেখতে থাকেন, এই বাটি মেপেই সব কিছু দিব আমি। এক বাটি চালের গুঁড়ো, আর এখানে আমি দু বাটি আটা দিয়ে দিব। দু বাটি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন ততটা চিনি দিবেন। আর শেষমেশে দিয়ে দেবো একটু মৌরি। মৌরিটা দিলে পরে একটু টেস্টটা ভালো হয়, ভালো লাগে খেতে। এখন মেখে নেব। এর মধ্যে যদি একটু লবণ দিতে চান তাহলে লবণও দিতে পারেন। সবগুলো উপকরণকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন জল দিয়ে মেখে নেব। আমি কিন্তু একটু একটু করে জল দিয়ে মেখে নিচ্ছি। আর তো বন্ধুরা, আপনারা যদি চিনি না দিতে চান তাহলে কিন্তু চিনির বদলে গুঁড়ো ইউজ করতে পারেন। খুব সুন্দর করে মেখে নিয়েছি একটু সময় নিয়ে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারা যদি সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছা করে আপনাদের, তাহলে কিন্তু এই রেসিপিটা রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন, খুব সহজেই হয়ে যাবে। আর এই ভিডিওটা দেখলে পর কিন্তু একদম পারফেক্ট বানিয়ে নিতে পারবেন। দেখতে থাকেন। ভাজার জন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে দিতে হবে। এখানে আমি এক লিটার তেলই দিয়ে দিচ্ছি। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এখন একে একে বড়া ছেড়ে ভেজে নেব।
যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমি এই ওভেনে রান্না করি না, তো আজকে আমি গোপালের জন্য রান্নাটা করছি। মাঝে মাঝে এরকমভাবে গোপাল সোনার জন্য বানিয়ে দিবেন, গোপাল সোনা খুব খুশি হবে। বড়াগুলো এপিট এপিট লাল করে ভেজে নেব। দেখেন কত সুন্দর কিন্তু কালার চলে এসেছে। এই পর্যায়ে উঠিয়ে নিতে হবে, না হলে পরে কালো হয়ে যাবে। তেলটা ছড়ানোর জন্য আমি এরকম একটা ছান্তাতে দিয়ে দিচ্ছি। সবগুলো একইভাবে ভেজে নেব। আমি পাঁচবারে সবগুলো ভেজে নিলাম। দেখেন কতগুলো বড় হয়েছে। আর আপনাদের একটু বড়াটা দেখিয়েও দিই যে কেমন হয়েছে। দেখেন কতটা সফট, আর ভিতর থেকে নরম, বাইরে থেকে একটু মুচমুচে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই সবগুলো ভাজাও হয়ে গেল, এখন তুলে নিচ্ছি, কালার হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু এই কলার বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।